নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু কী বার বলো তো? বৃহস্পতিবার। তো হোলির ঠিক আগের দিন, মানে হোলি না, দোলের আগের দিন, দোলের পরের দিন তো হোলি হয় আমাদের বাঙালিদের। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়ি, মানে বাড়ি যাব আর কি। এখন যাচ্ছি অন্য জায়গায়, অনেক দূর। তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সমস্তটা দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে দেখো। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো যাওয়া যাক। আর এই যে প্রচণ্ড রোদের মধ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমি তো একদম মুখ টুক পুরো ঢেকে নিয়েছি। তো ওখানে পেট্রোল ভরলো, তারপরে হচ্ছে গাড়িতে হাওয়া দিল। তো তারপরে ফাইনালি দেখো কোথায় এসে পড়েছি আমরা, পুরো একদম বোমের কারখানায় এসে পড়েছি। না বন্ধুরা, এটা কারখানা না, বোমের একটা দোকান, পুরো হোলসেল মার্কেট আর কি। তোমরা সকলেই কম বেশি জানো চম্পাহাটি, যেখানে বোম একদম বিখ্যাত, মানে বোমের দোকান বিখ্যাত। তো এই যে এতগুলো জিনিসপত্র নেওয়া হচ্ছে, আরও কিছু নেওয়া হবে। তো কী নেব কী না দেবো পুরোটা দেখতে থাকো। আর এখানে বরমশাই বলছে যে কী নেবে বলো। তো বাবা তো বলেই দিয়েছে কী কী নিতে লাগবে, কিন্তু এই যে বড় বড় শেলগুলো এবারে আমরা নিতেই ভুলে গেছি, নেওয়াই হয়নি, কারণ আমরা বাড়ি নিয়ে গিয়েছিলাম, বড় সেলটা বাদ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এই ছোটো ছোটো তুবড়িগুলো নিয়েছিলাম, তারপরে যেগুলো পরপর ফাটে সেগুলোরকম নেওয়া হয়েছিল। তারপরে এখানে দেখো সব থেকে একটা ইন্টারেস্টিং মানে বোম, যেটা আমি কখনো দেখিনি। তো এই যে বিড়ি বোম, বুঝলে, এটা হচ্ছে বিড়ি বোম। তো পুরো একদম মানে ম্যাচ বক্সের ভেতরে বিড়ি ঢোকানো আছে, সেটা থেকে বের করে ম্যাচিস যেমন মানে ম্যাচ বক্সে যেমন বারুদ দিয়ে ঘষে আমরা জ্বালাই, তো সেরকমই ঘষে জ্বালাতে হবে। পুরো দেখো বিড়ির মতো দেখতে, ওই জন্য এটার দাম মানে নাম হচ্ছে বিড়ি বোম। তো এখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার আছে, তো সেখানেও দেখো চলে এসেছি। আর এখানে হচ্ছে আমরা বাজনা নিতে এসেছিলাম। তো এটা হচ্ছে রাধা বাজার। তো খুবই সুন্দর বাজনাগুলো, পুরো একদম লাইন দিয়ে এখানে দোকান আছে, কিন্তু অনেক দাম, এক একটা দোকানে তো বিশাল দাম বলছে। আর আমার হালাত পুরো খারাপ, কারণ আমাদের বাড়ি থেকে মানে ঠাকুরপুকুর থেকে হচ্ছে দক্ষিণ 24 পরগনা লাইনে পড়ে হচ্ছে আমাদের চম্পাহাটি। তো ওখান থেকে আবার এসেছি আমরা বড় বাজার, মানে লালবাজারের পাশে হচ্ছে রাধা বাজার। তো সেখানে সারাটা দিন ঘুরছি আর প্রচণ্ড রোদ, যে কি বলবো, প্রচুর কষ্ট হয়েছিল। তো তারপরে আমরা তো দেখতেই পেলে এখানে ব্যাগ ভর্তি একদম ফিচকিরি নিয়ে নিয়েছি, রং ফং সমস্ত কিছু আর কি, বোম টোম একটা ব্যাগের মধ্যে প্যাকিং, নিজেদের জামা কাপড়ের ব্যাগ, আবার এই বাজনাটা।
শেষমেশ এখানে আমরা ভাত খেতে বসেছি। এই যে, হ্যাঁ
আপাতত আমরা ডানকুনিতে এসে ভুল করলাম, এখানে হোটেলে ঢুকেছি, সকাল থেকে কিচ্ছু খাইনি, একদম জিরো। চাটা খেয়েছি না, চা খেয়েছি, চা খেয়েছি।
চা খেয়েছি, চা খেয়ে বেরিয়েছি, তারপরে বিস্কুট খেয়েছিলাম একটু রাস্তায়। তারপরে এই যে এখন 3:30 বাজে, আমরা এখন ভাত খাচ্ছি, আর পাচ্ছি না, একটু রেস্ট নিয়ে তারপরে আবার যাবো। ফুচকা খাবো।
মুখটা কেমন হয়ে গেছে তেতো তেতো। হ্যাঁ, ওই জন্য একটু দাঁড়ালাম।
দেশের ফুচকা, দেশের ফুচকা। তো এখানে আমি ফুচকা খাওয়া একদম শুরু করে দিয়েছি। দেশের ফুচকা বুঝতেই পারছো, টেস্টি, ইয়ামি, ঝাল ঝাল, টক টক, নুন নুন, মানে জাস্ট একটা অন্যরকম ফিলিংস। দেশের রাস্তায় দাঁড়িয়ে মানে চারিদিকে আলু খোলা হচ্ছে, একটা সুন্দর শান্তির পরিবেশ। আমাদের তো শহরের দিকে তো গাড়ি ঘোড়ার আওয়াজে তো টেকাই যায় না, আর ধুলোবালিতে। তো এখানে এখন আমি খাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আমি সমস্ত ভিডিওটা পার্ট পার্ট করে দেবো, কারণ একটা ভিডিওর মধ্যে দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।